নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটি ডেইলি ব্লগ শেয়ার করব, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠে আমার যা কাজ থাকে, ঘর সরা, বিছানা ঝাড় দেওয়া সব কিছুই করে নিয়েছিলাম। আর এরপরে রোদে দিয়েছিলাম হচ্ছে লেপ, কারণ লেপটা শীতের দিন আসলে রোদে দিলে হয় কি ভালোই লাগে, মানে গরম গরম লেপে ঘুমাতে খুব ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে। তো যেহেতু আমার বাসায় সুন্দর একটা রোদ আসে, এর জন্য আমি রোদের স্বাদ ব্যবহার তো করতেই হবে, তাই না? তো এর জন্য লেপটা আমি রোদে দিয়েছিলাম। আর এরপর সকালে নাস্তা করেছিলাম নুডলস। আমার নুডলস খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমার এরকম সিম্পল নুডলস সব থেকে বেশি ভালো লাগে। সিম্পল না মানে শীতের সবজি দিয়ে নুডলসটা খেতে না সব থেকে বেশি ভালো লাগে। তো সেই কারণে সকালবেলা নুডলস করে নিয়েছিলাম। আর আজকে আমার ননদের পরীক্ষা ছিল, তো ওর আজকে একটা কাহিনী হয়েছে, আপনার সাথে শেয়ার করি। ওর পরীক্ষা হচ্ছে একটায়, তো ও মনে করতেছে যে ওর পরীক্ষা বারোটায়। তো পিসিমণি আমাকে যখন বলেছে যে ওকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য, তো আমিও রেডি হয়ে চলে এসেছি, ওকে স্কুলে দিতে যাব। তো আমরা হেঁটেই যাচ্ছিলাম, যেহেতু আমাদের বাসা থেকে স্কুলটা খুব বেশি দূরে না, দুই থেকে তিন মিনিটের রাস্তায় হবে। তো আমি আমার আরেকটা ননদ ছিল মৌ, ও আমরা দুইজন মিলে ওকে দিতে যাচ্ছিলাম। পরীক্ষার একটু সামনে যেয়ে ও একটা রুটিনটা চেক করলো, মানে ওদের প্রবেশপত্র চেক করে দেখার পর দেখে যে ওর পরীক্ষা না দুপুর একটা বাজে। তো তখন কি করা, তো তখন আমরা আবার বাসায় চলে এসেছিলাম। তো এরপর সাড়ে বারোটার সময় ওকে যেয়ে স্কুলে দিয়ে আসলাম। আর আমার ননদকে যখন স্কুলে পৌঁছে দিয়ে আসলাম, তখন ছোটোবেলাটাকে অনেক মিস করতেছিলাম যে ছোটোবেলায় মা এরকম করে পরীক্ষার সময় রাস্তা দিয়ে পড়াতে পড়াতে নিয়ে যেত, আবার পরীক্ষার শেষে প্রশ্ন দিয়ে মা ধরতো যে এইটা কী দিছি ওইটা কী দিছি। তো সেই জিনিসটা না খুবই মিস করতেছিলাম। তো এরপর বাসায় আসার পরে দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, বেশ অনেকটাই বেজে গিয়েছিল। প্রথমে ফুলকপি ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম, ওই যে দেব আগেই বললাম যে আমি প্রচণ্ড ঝাল খাই। এরপর খেয়েছিলাম মূলা শাক, আর এরপর খেয়েছিলাম হচ্ছে লাউয়ের চোচা ভাজি, যেটা আমার সব থেকে বেশি পছন্দের, মানে সিম্পল একটা জিনিস এত টেস্ট। আর এরপর খেয়েছিলাম পাতাকপি ভর্তা, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আসলে আমার না এখন ইদানিং খুবই ভর্তা খেতে প্রচণ্ড ভালো লাগে, মানে প্রতিনিয়ত যদি নতুন নতুন ভর্তা হয় তাহলে আমার ভাত খেতে প্রচণ্ড ভালো লাগে। আর এরপর খেয়েছিলাম রুই মাছের পাতা দিয়ে পাতাকপির ঘন্ট, যেটা খুবই ভালো হয়েছিল। আর সবশেষে খেয়েছিলাম ঝোল, যেটা ছোটো মাছের ঝোল ছিল, নতুন আলু বেগুন এইসব দিয়ে রান্না করেছে, ঝোলটাও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আর লেবু তো আমার থাকবে, আমার সবসময় লেবু খুবই পছন্দ। আর আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি, আমি কোনোদিনও এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে বাদাম কোনো সময় ভাঙতে পারি না, এই যে ভাঙ মানে এরকম হয়ে যায়। তো আমি ভিডিও করতেছিলাম আর আমার পাশ থেকে ননদ বলতেছিল, মানে ও হেসে দিয়েছে আসলে যে আমি ভাঙতেই পারছিলাম না। তো ও তখন বললো যে বৌদি আমি তোমাকে একটা ভিডিও করে দিই, তুমি ভাঙো দুই হাত দিয়ে, আমি তোমাকে ভিডিও করে দিই। তখন আমি ঠিকঠাক মতো আসলে না মানে বাদামটা ভাঙতেই পারতেছিলাম না। আমি আসলে সবসময় দাঁত দিয়ে ভাঙি, আমি জানি না যে আমার মতন কে কে দাঁত দিয়ে ভাঙেন, আমি এটা সবসময় করি। আর রাত্রে খেয়েছিলাম হচ্ছে রুটি, বললামই তো যে দুপুরবেলা যা রান্না করেছিল সেগুলো দিয়ে আমি রুটি খেয়ে নিয়েছিলাম। আমার কিন্তু ভর্তা দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে, আর সাথে তো বাঁধাকপি ছিলই। আর আমি শুনেছি গায়ে নাকি মাকড়সা আসলে নতুন জামা আসে, এটা কি আসলে সত্যি? আমি না ঠিক জানি না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।